হ্যালো বন্ধুরা, একসময় পল্লি গ্রাম টিভি চ্যানেল দাপিয়ে বেড়াতো জনপ্রিয় অভিনেত্রী বর্ষা। তবে হঠাৎই তিনি অভিনয় থেকে সরে দাঁড়িয়েছেন, কিন্তু কেন? এই প্রশ্ন অনেকের মনেই রয়েছে। আজকে বর্ষার অভিনয় জীবন থেকে সরে দাঁড়ানো এবং বর্ষা সম্পর্কে চাঞ্চল্যকর কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বর্ষার ভক্তদের জন্য একটি বড় সুখবর হচ্ছে দুই হাজার পঁচিশ সালেই মা হতে চলেছেন জনপ্রিয় এই অভিনেত্রী বর্ষা। দুই হাজার আট সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে জন্মগ্রহণ করেন বর্ষা, যার পুরো নাম আশা খাতুন। এবার অনেকেই মনে করছেন এত অল্প বয়সে কেন বিয়ে করেছে বর্ষা। বন্ধুরা, পনেরো বছর বয়সে বর্ষা অফিসিয়াল টু নামে একটি ইউটিউব চ্যানেলে কাজ করত বর্ষা। এটি তার নিজেরই চ্যানেল ছিল। আর এখানে তার পাশের গ্রামের আরেকটি ছেলে কাজ করত, যার নাম ছিল তুহিন। আর তুহিনও ছিল বর্ষারই সেম বয়সের। তবে অনেকের মনে প্রশ্ন আসছে, এত কম বয়সে কেন বিয়ে করেছে বর্ষা? বর্ষা পনেরো বছর বয়সে বর্ষা অফিসিয়াল টু নামে একটি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকে। আর তাদের টিমে যোগ দেয় তার এলাকার একটি ছেলে নাম তাহিন, যে কিনা বর্ষার সমবয়সী। আর তাহিনের সাথে কাজের পাশাপাশি, অর্থাৎ কাজ করতে করতে তাহিনের সাথে প্রথমে বন্ধুত্ব, পরে সেটি প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। আর এক সময় তারা লিভ টুগেদার শুরু করে। ঘটনাটি যখন পারিবারিকভাবে জানাজানি হয় তখন পারিবারিকভাবে বর্ষা এবং তাহিনকে বিয়ে দিয়ে দেওয়া হয়। নয় মাস হলো বর্ষা এবং তাহিনের বিয়ে হয়েছে। আর তথ্য বলছে খুব শীঘ্রই বর্ষার কোল আলো করে একটি সন্তান আসতে চলেছে। তবে শুধু যে সন্তান সম্ভব বর্ষা এজন্য অভিনয় ছেড়েছে তা নয়, বর্ষার শ্বশুরবাড়ির লোকেরা চায় না বর্ষা অভিনয় করুক, আর সেই কারণে অভিনয় জগৎ থেকে সরে এসেছে বর্ষা। তবে বর্তমান সময়ে ইনস্টাগ্রামে টুকিটাকি কিছু ভিডিও আপলোড করে থাকে জনপ্রিয় এই অভিনেত্রী। তো বন্ধুরা, বর্ষার অভিনয় ছেড়ে দেওয়া এবং তার সম্পর্কে চাঞ্চল্যকর একটি তথ্য নিয়ে এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।